পুজোর আগে উৎসব নয়, চোখে জল। নিম্নচাপের বৃষ্টিতে ভাসলে সবজি জমি, দুশ্চিন্তায় ডুবল কৃষক পরিবারগুলি। শারদোৎসবের আগমনী হাওয়া বইছে চারদিকে, কিন্তু পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের সরডাঙ্গা, থিতপুর ও বিশ্বরম্ভা এলাকার কৃষক পরিবারগুলির ঘরে ঘরে এখন শোকের ছায়া। টানা বৃষ্টিতে জলে ভেসে গিয়েছে পটল, ওল, বরবটি, ফুলকপি, বাঁধাকপি সব সবজির জমি। যে সবজিগুলি বিক্রি করে পুজোর আগে সংসারে আলো আসার কথা ছিল, সেই ফসল আজ নিম্নচাপের বৃষ্টিতে তলিয়ে গিয়েছে। খেতে হাঁটু সমান জল দাঁড়িয়ে থাকায় পচে যাচ্ছে পটলের গোড়া। বাঁধাকপি, ফুলকপি চারা গাছ মাটির নিচে চাপা পড়ে গিয়েছে। কৃষকরা আশঙ্কা করছেন এবারে ফসলের খরচটুকু উঠব না। কিছুদিন আগে বৃষ্টির ধাক্কা সামনে নতুন করে আশায় বুক বেঁধেছিলেন কৃষকরা, কিন্তু ফের নিম্নচাপের ভারী বৃষ্টি সব শেষ করে দিল। পুজোর আগে তাই আনন্দ নয়, অন্ধকার দুশ্চিন্তায় ঠেকে গেছে কৃষক পরিবারগুলির দিন রাত্রি।
সমস্যা হবে সবজিতে?
সমস্যা টোটাল সবজি সমস্ত সব কিছু পচে যাবে, সব নষ্ট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
মানে জমিতে জল জমে আছে?
জমিতে সব জল জমে, এই তো আমি জলের মধ্যেই দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
এই তো পটল গাছের গোড়াটা সব পচে যাচ্ছে।
কতটা লাগিয়েছেন পটল?
আমার এইখানে ধরুন এক বিঘা আছে,
হুম, এই জল না নামলে কি সমস্যা হবে?
জল না নামলে গোড়াগুলো পচে পটল গাছ আস্তে আস্তে সব মরে যাবে।
আচ্ছা, পটল কত টাকা এই বিঘায় খরচ হয় এই পটলে?
আমার প্রচুর টাকা লস হয়ে যাবে। আমার এখানে এই এক বিঘে জায়গা পটল করতে গেলে চল্লিশ হাজার টাকার উপর খরচা আছে।
আর এই পটল কি পাওয়া যাবে? আর
না, এগুলো আর পাওয়া যাবে না, এগুলো নষ্ট হয়ে গেলে এগুলো দু তিন দিনের মধ্যেই সব শুকিয়ে যাবে। শুকোতে লেগে গিয়েছে তো গাছে, গাছ সব মরে যাচ্ছে।
আর কি আর কি কি সবজি আছে আপনার?
এই তো আমার পটল, পেঁপে, ওল, ওলগুলো সব পচে গিয়েছে।
আর পেঁপে গাছ
পেঁপে গাছ মরে যাচ্ছে, এই তো এখানটা পেঁপে গাছ মরে যাচ্ছে, জল জমে আছে।
জল জমেছিল? এই এলাকাতে সবজি চাষ হয় খুব?
হ্যাঁ, প্রচুর। কালাতলা ওয়ানে এখানে সবজির চাষ বেশি হয়।
কোন এলাকা এটা?
এটা কালাতলা ওয়ান, সরডাঙ্গা গ্রাম।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে পার্থ দাস।
কি আহ, সমস্যা হবে সবজিতে?
তো অতিরিক্ত জল, মানে আমার সবজি তো মানে কাঁচা ফসল, এগুলো মানে জল সহ্য করতে পারবে না। মানে এত পরিমাণে জল মানে ডুবে গিয়েছে। এবার পটল, পেঁপে গাছ সব পড়ে গিয়েছে, পচে যাবে, গোড়া নষ্ট হয়ে যাবে, কপির চারা নষ্ট হয়ে গিয়েছে, তারপরে পটলের মাচা পড়ে গিয়েছে।
হুম।
যাবতীয় মানে যত সবজি আছে আমাদের খুব ক্ষতি হয়ে যাবে।
মানে এর আগেও কি হয়েছিল না এই প্রথম?
মানে এত বড় হয়নি, মাঝে একবার হয়েছিল একটু ছোট, তাও মানে সহ্য করে ফেলেছে।
হুম।
তবে এই জলে আমাদের সব নষ্ট হয়ে যাবে।
মানে এই এলাকাতে সবজি চাষটা বেশি হয়?
এই সরডাঙ্গা পূর্বস্থলী ব্লকের মধ্যে সবজি চাষটা বেশি।
আচ্ছা, তা এই বৃষ্টি যদি আরও হয় তাহলে কি সমস্যা হবে?
তাহলে তো মানে আর কিছুই মানে যা আবার দু পাঁচ কেজি যদি মানে ডাঙার মাটিগুলো যদি হয় তো ইয়ে হবে, আর এরপর যদি হয় আর সবজি থাকবেই না, সব নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অশোক মাঝি।